সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আবারও বিতর্কে অংশ নিতে চান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। বৃহস্পতিবার নর্থ ক্যারোলাইনার নির্বাচনী সমাবেশে তিনি একথা জানিয়েছেন। হ্যারিস বলেন, সবকিছু বাতিল করতে চাইলেও ট্রাম্প নিজে কোনো পরিকল্পনা হাজির করতে পারেননি। ক্যাপিটল হিলে হামলার জন্য ট্রাম্পকে দায়ী করে তিনি বলেন, দেশের গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত রুখে দেওয়া হবে। এছাড়া নর্থ ক্যারোলাইনার ভোটারদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে আবারও বিতর্কে অংশ নেওয়ার আগ্রহ জানিয়ে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেন, দেশের ভোটাররা আরও একবার ট্রাম্পের বিরুদ্ধে ডেমোক্রেটিক প্রার্থীর বিতর্ক দেখতে চান। তিনি বলেন, আগামী নির্বাচনের চেয়ে বড় কোনো কর্মসূচি এই মুহূর্তে নেই এবং ভোটাররা অধীর আগ্রহে নির্বাচনের দিন গুনছেন। বিতর্কে ট্রাম্প ওবামা কেয়ার বাতিল করতে চেয়েছেন জানিয়ে হ্যারিস বলেন, ট্রাম্প সবকিছু বাতিল করতে চাইলেও নিজে কোনো পরিকল্পনা হাজির করতে পারেননি। তিনি বলেন, পরিকল্পনার ধারণা বলে ট্রাম্প আসলে ভোটারদের জানাতে চেয়েছেন তার কোনো পরিকল্পনাই নেই। ট্রাম্প দেশকে পেছনে ফিরিয়ে নিতে চান অভিযোগ করে হ্যারিস বলেন, দেশে নতুন নেতৃত্বের সময় হয়েছে। অপরচুনিটি ইকোনমির সাফল্যের উপর দেশের ভবিষ্যৎ নির্ভর করছে জানিয়ে হ্যারিস বলেন, নির্বাচিত হলে বড় কর্পোরেশন ব্যবসায়ীদের অতিরিক্ত সুবিধা দিয়ে ছোট পরিসরের উদ্যোগকে অবহেলা করবেন ট্রাম্প। তিনি বলেন, ট্রাম্প তার আমলে বড় কর্পোরেশনগুলোকে সুবিধা দিয়েছেন, এবারও তার ব্যতিক্রম কিছু করবেন না। অপরচুনিটি ইকোনমির মাধ্যমে দেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে হ্যারিস বলেন, ট্রাম্প দেশের অর্থনীতিকে আবারও পেছনে ঠেলে দিতে চান। ট্রাম্প দেশের অর্থনীতিকে মন্দার দিকে ঠেলে দেবেন বলেও আশঙ্কা জানান তিনি। গর্ভপাতের অধিকার নিয়ে ট্রাম্প স্পষ্ট কোনো অবস্থান নিতে পারেননি জানিয়ে হ্যারিস বলেন, নারী অধিকারের বিরুদ্ধে যেয়ে ট্রাম্প সমর্থকরা ষড়যন্ত্র করে সারা দেশে গর্ভপাত নিষিদ্ধের পায়তারা করছেন। আগামী নির্বাচনে জয়ের মাধ্যমে নারীর অধিকার সংরক্ষণের অঙ্গীকার করেন তিনি। হ্যারিস বলেন, সাবেক প্রেসিডেন্টের সিকিউরিটি অ্যাডভাইজার থেকে শুরু করে ভাইস প্রেসিডেন্ট পর্যন্ত সব গুরুত্বপূর্ণ কর্মকর্তা ট্রাম্পকে দেশের প্রেসিডেন্ট হিসেবে অযোগ্য বলেছেন। ক্যাপিটল হিলে হামলার জন্য ট্রাম্পকে দায়ী করে তিনি বলেন, দেশের গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত রুখে দেওয়া হবে। নর্থ ক্যারোলাইনার ভোটারদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী বলেন, গণতন্ত্র রক্ষা ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যের বিকল্প নেই। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।